আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বাবা?
আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা আমাকে চিনতে পেরেছ?
না বাবা, কে আপনি?
হ্যাঁ বাবা, আমাকে চিনতে পারবে না, আমার পরিচয় দিলে চিনতে পারবে বাবা।
তো পরিচয়টা দেন দেখি, কে আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা, আমার পরিচয় দেব আমি কে বা কারা, কোথায় থেকে স্মরণ করেছি বাবা। এই গভীর রাত্রিরে গভীর জনে আল্লাহ পাকের পবিত্র তিরিশ পারা কোরআন নিয়ে তোমাকে স্মরণ করেছি বাবা। আল্লাহর কিছু কোরআনের বাণী তোমার মাঝে বলার জন্য। মুসলমান করে সন্তান ন বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা, পবিত্র মুসলমান ঘরের সন্তান তুমি বাবা। এই গভীর রাত্রে আল্লাহ পাকের পবিত্র তিরিশ পারা কোরআন নিয়ে যে স্মরণ করেছি, কেন স্মরণ করেছি বাবা? আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় তোমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র কোরআন নিয়ে যে স্মরণ করেছে, এই কোরআনের বাণী তোমার মাঝে বলার জন্য তখন আল্লাহ পাকের দরবার থেকে হুকুম হয়েছে আব্বা, পবিত্র আল্লাহর কোরআনের বাণী তোমার মাঝে বলার জন্য বাবা। পারবে আদবে সইতে শুনতে বুঝতে পারবে বাবা?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দুনিয়ায় পবিত্র মমিন বান্দা তুমি আব্বা। আল্লাহ তোমাকে পছন্দ করেছে, নেক নজরে পছন্দ করেছে বিদায় তোমাকে স্মরণ করেছি বাবা। তিরিশ পারা কোরআন নিয়ে কেন খারাপ কিছু বলার জন্য স্মরণ করিনি বাবা। মহান আল্লাহ পাকের দরবার থেকে হুকুম হয়েছে বিদায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পৃথিবীর বুকে সৃষ্টি করেছে বাবা, করিনি বাবা?
হ্যাঁ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছে বাবা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে হুকুম হলে এই ভবের পৃথিবী ছেড়ে অঙ্গের পৃথিবী ছেড়ে যাইতে হবে না বাবা।
হ্যাঁ বলেন।
আল্লাহ পাকের দুনিয়াতে বাবা এই অঙ্গের দুনিয়া ছেড়ে ভবের পৃথিবী ছেড়ে বাবা আল্লাহ পাকের হুকুম হলে ভবের পৃথিবী ছেড়ে যাইতে হবে না বাবা?
হ্যাঁ হবে,
যাইতে হবে
হবে হবে।
হবে বাবাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় বাবা, ক্ষণিকের দুনিয়ায় দুই দিনকের দুনিয়ায় এসেছো বাবা। আল্লাহ পাকের হুকুম বাণী হইলে ভবের পৃথিবী ছেড়ে যাইতে হবে অন্ধকার কবরে। সেখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যাবে বাবা?
না, কেউ যাবে না।
কেউ যাবে না বাবা। কেমন তুমি পবিত্র মমিন বান্দা, আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছে বাবা, কেউ সঙ্গে যাবে না বাবা। পৃথিবীর বুকে যা আমল করিবি এইটুকু আমল ছাড়া পৃথিবীর বুকে কিছুই যাবে না বাবা। যাবে?
না, না যাবে না।
যাবে না বাবা। তাই আমি তোমার মাঝে আল্লাহর তিরিশ পারা কোরআন নিয়ে স্মরণ করেছি বাবা। কোরআন ছাড়া কোনো অপবিত্র কথা বলতে পারিব না। কেন? আমরা আল্লাহ পাকের হুকুমের গোলাম, আমরা আল্লাহর হুকুম পালন করার জন্য মহান আল্লাহ পাকের হুকুমে তোমাকে স্মরণ করেছি বাবা। যদি তুমি বাবা আমাদের কথাগুলো আল্লাহর কোরআনের বাণীগুলো ভালো লাগে বুঝতে পারো, তাহলে আমার মাঝে কথা বলবে। যদি ভালো বুঝতে না পারো বাবা, তাহলে আমি তোমার মাঝে কথা বলতে পারবো না বাবা। বুঝতে পেরেছো বাবা?
হুম, বুঝতে পারছি।
কেন বাবা আমার পরিচয় দেব তোমাকে, পরিচয় না দিলে চিনতে বুঝতে পারবে না বাবা। কেন পারবে না? আমার পরিচয় তোমাকে দিতেছি বাবা। তুমি পবিত্র মুসলমান ঘরের সন্তান, তুমি বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো বাবা।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিতে হবে। কেন? পবিত্র মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাকের দরবারে হিসেব দিতে হবে। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে বাবা, তাহলে আল্লাহকে চিনতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে না বাবা?
হ্যাঁ অবশ্যই।
হবে বাবা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিতে হবে। কেন? আল্লাহর পবিত্র নামাজ আদায় করিতে হবে। তে পারবে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিতে পারবে, তুমি সত্য পথে চলিতে পারবে, তুমি মিথ্যের আশ্রয় ফিরে আসিতে বাবা পারবে বাবা?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা। যদি আল্লাহর পবিত্র মমিন বান্দা হইতে পারো বাবা, কেন আল্লাহ পাক রব্বেল আলামিন তোমাকে দুনিয়ার বুকে পৃথিবীর বুকে পছন্দ করেছে, মেঘ নজরে পছন্দ করেছে। তুমি আল্লাহর দরবারে হয়েছ সম্মানী ব্যক্তি, কামেলীয় ব্যক্তি। আল্লাহ তোমাকে পৃথিবীর বুকে বানাইছে ধনবান ব্যক্তি। বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পারে না বাবা?
হুম পারে।
আল্লাহ পাক পারে বাবা, তার নীলা খেলা কেউ বুঝতে পারে না বাবা। তাই আল্লাহ পাক রব্বেল আলামিনের দুনিয়ায় তুমি হয়েছ সম্মানী ব্যক্তি, ধনবান ব্যক্তি। কেন আল্লাহ তোমাকে সে পৃথিবীর বুকে পছন্দ করেছে? আল্লাহ পাক কি না করতে পারে, তার নীলা খেলা কেউ বুঝতে পারে না বাবা। পারে?
না।
কেন পারে না বাবা? তাই আল্লাহ নীলা খেলা কেউ বুঝতে পারে না। তাই আল্লাহ পাক রব্বেল আলামিনের দুনিয়াতে তুমি হইতে পারবে ধনবান ব্যক্তি, কাবিলিয়া ব্যক্তি, সত্যবান ব্যক্তি, মা হবে পদ্মাহীন ব্যক্তি, মা বাসায় থেকে আল্লাহর ইবাদত করবে। তুমি হবে সম্মানী ব্যক্তি, মানব দুনিয়াতে চলাফেরা করবে, দোষে পাবে, তুমি আল্লাহর পবিত্র কাজে লিপ্ত হবে বাবা। পারবে না বাবা?
হুম ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ বাবা। কেন বাবা? আমি যে তিরিশ পারা কোরআন নিয়ে স্মরণ করেছি, এই পবিত্র তিরিশ পারা কোরআন আল্লাহ সৃষ্টি করেছে, ভবের পৃথিবী সৃষ্টি করেছে, করিনি বাবা?
হুম
করেছে?
করছে।
করেছে বাবা। এই ভবের পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহর পবিত্র তিরিশ পারা কোরআন সৃষ্টি করেছে বাবা। এই ভবের পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, যাবে না বাবা?
যাবে।
যাবে। আল্লাহর কোরআন কখনো ধ্বংস হবে বাবা?
না।
কেন হবে না বাবা? আল্লাহর কোরআন কেন ধ্বংস হবে না রে বাবা? ভবের পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কোরআন ধ্বংস হবে না কেন? আল্লাহ বলেছে এই পৃথিবী আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছে বাবা, তাই তিনি মহান, তার লীলা খেলা কেউ বুঝতে পারে না বাবা। পারে?
তিনি মোহন না মহান?
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় তুমি হয়েছে বাবা।
মহান মহান।
জি আব্বু,
মোহন না মহান? মহান।
আলহামদুলিল্লাহ বাবা। কেন তোমাদের বাসায় আমাদের বলি বাবা, তোমাদের কেন এক হবে না বাবা, বুঝতে পেরেছো? কেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র আমরা আল্লাহর কোরআন নিয়ে তোমার মাঝে স্মরণ করেছি, আমরা কোরআনের বাণী তোমাকে বলেছি বাবা, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় বাবা সে আল্লাহ তোমাকে পৃথিবীর বুকে সম্মানী ব্যক্তি বানাইছে। আল্লাহ পৃথিবীর বুকে তোমাকে বানাইতে পারবে ধনবান ব্যক্তি আব্বা। আল্লাহ কার ভাগ্যে কি নেকছে কেউ বলতে পারে না, পৃথিবীর বুকে পাঠাইছে বাবা, কার ভাগ্যে কি নেকছে কেউ বলতে পারে বাবা?
না, পারে না।
পারে না বাবা। তে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় বাবা তিনি রহমানের রহিম বাবা, তার নীলা কালা কেউ বুঝতে পারে না বাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহকে দেখো আব্বা, আল্লাহ পাকের দুনিয়ায় নামাজ আদায় করবে আব্বা। নামাজ কখনো কায়েম করা যাবে বাবা?
না।
আল্লাহ পাকের দুনিয়ায় বাবা তুমি নামাজি ব্যক্তি হইলে আমরা কথা বলতে পারবো, নামাজি ব্যক্তি না হইলে বাবা আমি কথা বলতে পারবো না। পারবে তুমি নামাজি ব্যক্তি হইতে বাবা?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা। তোমার স্ত্রী আমাদের মা জননী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না বাবা?
হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, সে মাকে একটু ডাকনা করো বাবা। আমি মার সঙ্গে তোমার সঙ্গে পবিত্র তিরিশ পারা কোরআন নিয়ে তোমার মাঝে স্মরণ করেছি বাবা, তোদের ভালোর জন্য মঙ্গলের জন্য এই পবিত্র তিরিশ পারা কোরআনের বাণী তোমার কানে জাহিরি করার জন্য আল্লাহ পাকের দরবার থেকে হুকুম হয়েছে বাবা। এই পবিত্র কোরআনের বাণী তোমার কানে জাহিরি করিব আব্বু, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবাজি
হুম, শুনতে পাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় বাবা আমরা তোমাকে যে পবিত্র কোরআন থেকে যে কথাগুলা বলিব, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে বাবা। ভালো না লাগলে সালাম দিয়ে কেটে দেবে বাবা। কখনো আল্লাহকে বেরাজি করা যাবে না, কখনো আল্লাহর পথে বাবা কখনো মিথ্যা কথা আশ্রয় তোমাকে যাইতে হবে না বাবা, বুঝতে পেরেছো বাবা?
হুম, বুঝতে পারছি।
কেন মিথ্যা কথা বলা মহাপাপ। আল্লাহ পাক তিনি সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠাইছে বাবা, কেন তুমি মিথ্যা বলিবে? কেন তুমি অসৎ পথে চলবে? তুমি চলবে সৎ পথে, সঠিক পথে বাবা। ইমানের প্রতি ফিরিয়ে আসবে, আল্লাহকে ডাকবে, মোহন আল্লাহ তোমার উপর রহমত নাযিল করেছে, মোহন আল্লাহ তোমাকে সম্মানী ব্যক্তি বানাইছে বাবা। আল্লাহ পাককে বিশ্বাস করো, আল্লাহর কোরআনকে বিশ্বাস করো বাবা, বুঝতে পেরেছ?
হুম। হুম।
কেন ওই তিরিশ পারা কোরআন নিয়ে তোমাকে স্মরণ করেছি বাবা? একটা কোরআন ছাড়া তোমার মাঝে কথা বলতে পারিব না বাবা। আমরা আল্লাহ পাকের দরবার থেকে মহান আল্লাহ পাকের রব্বিল আলামিনের হুকুমে বাবা এই কোরআন নিয়ে যে স্মরণ করেছি, এরা তোমাদের সৌভাগ্য কপাল বাবা, সৌভাগ্য নসিব। আল্লাহ পাকের দুনিয়ায় তোমাকে স্মরণ করেছি বাবা। কেন পৃথিবীর বুকে কারো ভাগ্য হয়নি বাবা, এই পৃথিবীর বুকে আজকে পবিত্র হজের রাত্রে মহান আল্লাহ তোমাকে খুশির বিনিময়ে তোমাদের মাঝে কথা বলার আল্লাহ তৌফিক দান করে দিয়েছে বাবা। বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে আল্লাহ পাক রব্বিল আলামিনের দুনিয়ায় বাবা তোর মাঝে কথা বলার তৌফিক আল্লাহ পাক রব্বিল আলামিনের হুকমে আল্লাহ তাআলা দান করিয়াছে বিদায় তোমাকে স্মরণ করেছি বাবা। আমাকে ঘৃণা করো না বাবা, আমাকে অহংকার করো না বাবা। অহংকার করিলে ভুল হয়ে যাবে বাবা। কেন আমরা আল্লাহর হুকুমের গোলাম, আল্লাহর হুকুম পালন করার জন্য আমরা এক আল্লাহর ওলি গোপনীয় পবিত্র মাদার মসজিদ থেকে তোমাকে স্মরণ করিয়েছি বাবা। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আব্বু এই কলেমাটা পাঠ করিলে মহান আল্লাহ খুশি হয়, আল্লাহ রাসূল খুশি হয় বাবা। আল্লাহর পবিত্র ফেরেশতা মণ্ডলী আল্লাহ পাকের দুনিয়াতে খুশি, আল্লাহর আনন্দ পালন করে, ইসলামকে প্রচার করে আল্লাহর পবিত্র মুখে, বুঝতে পেরেছো বাবা? সে আল্লাহ পাক রব্বিল আমার কথাগুলো কি বুঝতে পেরেছো বাবা?
হুম, বুঝতে পারছি।
এই বাবা আল্লাহর রহমতে বাবা, খোদার বদলতে বাবাতে আমরা যে তোমাকে স্মরণ করেছি বাবা, আমরা আল্লাহর হুকুমের গোলাম। এই পবিত্র আল্লাহ তাআলার সৃষ্টি করা গোপনীয় মাজার মসজিদ থেকে তোমাকে স্মরণ করেছি, বুঝতে পেরেছো বাবা?
হ্যাঁ, বুঝতে পারছি।
এই মাজার এই মাজার মসজিদটা ছিল আল্লাহ পাকের পবিত্র নদীর ধারে, ভেঙ্গে ভেঙ্গে নদীর কেলাবনে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছে এই ভবের পৃথিবীতে আল্লাহ তাআলার গোপনীয় মাজার মসজিদ বাবা। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই মাজার মসজিদে রয়েছে আল্লাহর ফেরেশতা মণ্ডলী, এই মাজার মসজিদে রয়েছে আল্লাহর পবিত্র মমিন বান্দা, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহর জিকির কামনা করতেছে।
সুবহানাল্লাহ।
এখানে আল্লাহর নাম ছাড়া কিছুই থাকতে পারে না বাবা। বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম।
বাবাজি, সেখানে আল্লাহর নাম ছাড়া কিছুই থাকতে পারে না। সেই মোহন আমরা আল্লাহ পাকের দুনিয়াতে আমরা দিন জাতি তোমার মাঝে স্মরণ করেছি বাবা। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি, জিন জাতিকে চেনো বাবা?
হুম, চিনি।
চেনো বাবা? জিন জাতি খারাপ না ভালো বাবা?
দুইটাই আছে, ভালো আছে খারাপও আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা। আল্লাহ পাক খুশি হয়েছে তোমার পবিত্র মুখের বাণী কথা শুনিয়া বাবা। কেন পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি জাতি সৃষ্টি করেছে, জিন আর ইনসান। ঠিক না ব্যাঠিক বাবা?
ঠিক।
জিন আর ইনসান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি সৃষ্টি করলেন এই ভবের পৃথিবীতে বাবা। ইনসান মানে তোমরা মানব, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করে কাদামাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছে ভবের পৃথিবীতে বাবা। বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক না ব্যাঠিক বাবা?
ঠিক।
সে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র জিন আর ইনসান, ইনসান মানে তোমরা মানব, জিন মানে আমাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছে, আমরাও আল্লাহর হুকুমের সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা আল্লাহ মালিক, আমরা বাবা তার হুকুম পালন করার জন্য আমাদেরকেও সৃষ্টি করেছে। করিনি বাবা?
হুম,
করেছে,
করেছে।
করেছে বাবা। তাই আমরা আল্লাহ পাকের পবিত্র জিন জাতি বাবা, আমরা আল্লাহর হুকুম পালন করার জন্য এই পাক দরবারে পবিত্র মাজার মসজিদে আমরা অবস্থান করেছি আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য। আল্লাহর কিছু রহমতের সম্পদ, আল্লাহর কিছু গোপনীয় সম্পদ, আল্লাহ তাআলার গোপনীয় আলামত আমরা পাহারা দিচ্ছি বাবা। বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি আল্লাহর গোপনীয় সম্পদ, কি আল্লাহর আমানত আমরা পাহারা দিতেছি, আল্লাহর হুকুম পালন করতেছি। আল্লাহর রহমতের সম্পদ আল্লাহ পৃথিবীর বুকে, তোমার পৃথিবীর বুকে আল্লাহ পাক তোমার মাঝে রহমত নাজেল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে খুশির বিনিময়ে মহান আল্লাহ পাক তোমাকে এই পৃথিবীর বুকে রহমতের সম্পদ, আল্লাহর দানিত গোপনীয় সম্পদ তোমার উপরে রহমত নাজেল করিয়াছে বাবা। বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পারে না বাবা?
পারে।
পারে বাবা। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের লীলা খেলা বোঝা বড় দায় বাবা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে বাবা সে আল্লাহ পাকের গোপনীয় সম্পদ, আল্লাহর যে আমানত আমরা পাহারা দিতেছি বাবা। কি আল্লাহর সম্পদ আমরা পাহারা দিতেছি না বলিলে বুঝতে পারবে না বাবা। পারবে?
না বলেন।
পারবে না বাবা। তুমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করো বাবা?
এটা কেমন কথা হলো?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর মমিন বান্দা হইতে হবে বাবা। তাই আল্লাহ পাকের কি আল্লাহর গোপনীয় সম্পদ আমরা পাহারা দিতেছি সবই তোমার মাঝে কোরআন থেকে বলার জন্য, যেন আল্লাহ পাকের দরবার থেকে আমাদের উপরে রহমত করে বাবা, তোর মাঝে কথা বলতে পারি কোরআন থেকে বাবা, বুঝতে পেরেছো?
হুম।
সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াতে বাবাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পছন্দ করেছে। আল্লাহকে ডাকো আব্বু, আল্লাহকে ডাকবে মোহন আল্লাহ খুশি থাকবে বাবা। তাই বহন আল্লাহ পাকের হুকুমে আমি সবই তোমাকে কোরআন থেকে বলে দেবো বাবা। তাই তোমাকে একটু এই নাম্বার থেকে একটু খুব কলটা ঘুরে দাও বাবা, একটু কেটে দেয় এই নাম্বারে একটু ফোন দাও বাবা, পারবে বাবা?
হ্যাঁ, অবশ্যই পারবো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা, আল্লাহ খুশি হয়েছে বাবা, আল্লাহ রাসূল খুশি হয়েছে বাবা। কেন জোর করে কথা বলতে পারবো না বাবা, তুমি মনে কষ্ট পালে বাবা আমরা গুনাহগার ব্যক্তি হয়ে যাব বাবা, বুঝতে পেরেছো বাবা?
হুম, বুঝতে পারছি, কিন্তু
তুমি কি চাও বাবা, তুমি কি চাও আমরা তোমার জন্য গুনাহগার ব্যক্তি হয়ে যাই বাবা?
না, আমার ফোনে তো টাকা নাই। কথা বলেন।
তাই আব্বু আল্লাহ রহমতে খোদার বদলতে বাবা, আল্লাহ পাক যেটুকু তোমাদের উপরে আল্লাহ পাকের সম্পদ বাবা, যেটুকু তোমাদের উপরে আল্লাহ দিয়েছে, যেটুকু আল্লাহর নির্দেশ তোমার উপরে এসেছে আব্বা, সে আল্লাহর নির্দেশ তোমাকে মেনে চলতে হবে। কথাগুলো তোমাকে জানতে বুঝতে হবে না বাবা?
হুম, হবে।
হবে বাবা, জানতে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে বাবা। আল্লাহকে ডাকো আব্বু, আল্লাহকে ডাকো, একটু কলটা কেটে দে, এই নাম্বারে একটু ফোন দাও বাবা, আমি সবই তোমাকে কোরআন থেকে বলে দেবো।